আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাজাখস্তানের almaty শহরের তুষারপাত কেমন হচ্ছে 2024 সালের ডিসেম্বর মাসে। সো আপনারা দেখতে পারতেছেন তুষারপাত শুরু হয়েছে, এখন বন্ধ হইল। রাস্তাঘাটে কি পরিমাণ তুষার পড়ছে বা স্নো পড়ছে আপনারা দেখুন। আশা করি আপনারা আজকের ব্লগটি উপভোগ করতে পারবেন। শীতের সময় আসলেই গাছের পাতা সবগুলা ঝরে যায় এবং আপনারা আমার বিগত বছরগুলাতে ভিডিওগুলা দেখেছেন, অনেক সুন্দর রাস্তাঘাটের চিত্র, শুধু সাদা, বাসাবাড়ির সামনে তুষার অনেক বেশি। সো যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, আপনারা আজকের ভিডিওটি আশা করি উপভোগ করবেন। দেখুন কাজাখস্তানের almaty শহরের বর্তমান চিত্র। আমি যেহেতু almaty শহর থেকে একটু দূরে থাকি, কারণ আমার অফিসটা almaty শহর থেকে একটু দূরে। সো এখানে পরিবেশটা মোটামুটি গ্রামের মতোই দেখতে, বাড়িঘরগুলা দুইতলা তিনতলা, এখানে বড় বড় বিল্ডিং দেখা যায় না। সো আপনারা আশা করি উপভোগ করতেছেন আজকের এই ব্লগটি। এখন শুরু হইল ডিসেম্বর মাসে স্নো শুরু হইল। সো ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3 মাস অনেক বেশি স্নো থাকবে এবং মাইনাস আবহাওয়া থাকবে। সো মার্চ থেকে আবার শীত কমা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। সো এইভাবেই আমাদের জীবন চলতেছে। আজ প্রায় 6 বছর যাবৎ এরকমই চলতেছি। অনেক বেশি শীত, যখন মাইনাস শুরু হয় এগুলা বলার অপেক্ষা রাখে না, এত বেশি ঠান্ডা থাকে। সো এখনকার ভিডিওগুলা, বেশিরভাগ ভিডিওগুলাই আপনারা তুষারপাত নিয়ে দেখতে পারবেন, কি পরিমাণ তুষারপাত হয়, স্নো হয়। আজকে মোটামুটি কম আছে স্নো, কিন্তু সামনের দিকে আমি আপনাদেরকে দেখাবো আরও বেশি, অনেক বেশি স্নো হয়। মোটামুটি হাঁটু সমান পর্যন্ত স্নো দেখা যায়। সো এগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ ঠান্ডার মধ্যে বসবাস করতে হয়।
আজকে রবিবার, সো সাপ্তাহিক ছুটির দিন, যার কারণে রাস্তাঘাটে মানুষের সংখ্যা অনেক কম, আপনারা দেখতে পারতেছেন। কারণ সবাই শনি রবিবারে রেস্ট করতে চায়, বিশেষ করে ঠান্ডার সময়ে মানুষ ঘর থেকে বের হতে চায় না একান্ত প্রয়োজন ছাড়া। এবং যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা আমার ভিডিওগুলো দেখার কারণেই আমি আগ্রহের সাথে আপনাদেরকে ভিডিও দেই। পাশাপাশি আজকের ভিডিওতে আপনারা দেখুন গ্রামের একটা পরিবেশ। এখানে গ্রামের মতোই একটা এলাকা, এখানে বাড়িঘরগুলা একই রকম প্রায় দেখতে সবগুলাই। শীতের সময় এইখানে যদি হাত মোজা, ভালো মানের জুতা, ক্যাপ, ভালো জ্যাকেট না পরে বের হওয়া হয় তাহলে 5 মিনিটও মনে হয় থাকা যাবে না। মানুষ শরীর শক্ত হয়ে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঢলে পড়বে। সো যারা সামনের দিকে কাজাখস্তানে আসবেন অবশ্যই আপনারা আসার সাথে সাথে শীতের কাপড় এবং শরীরের যত্ন নেবেন, কারণ ঠান্ডা যদি লেগে যায় তাহলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হবে শারীরিকভাবে। অফিস থেকে এখন যাচ্ছি বাসায় তো লাঞ্চ করার জন্য। তো ভাবলাম আপনাদের সামনে একটা ভিডিও দেই।
সো সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং কমেন্ট করবেন যে ভিডিওটি কীরকম হলো এবং সামনের দিকে কীরকম ভিডিও চান আপনারা আমার ভিডিওতে কমেন্টে জানাবেন। সো আমি চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিওগুলো তৈরি করার, কারণ আপনারা আমার ভিউয়ার্স, আপনারা যদি ভিডিও লাইক করেন না সেই ভিডিও করে তো আমার কোনো সার্থকতা নাই। প্রায় 2 ঘন্টার তুষারপাতে কি অবস্থা হয়েছে দেখেন। সামনের দিকে যারা কাজাখস্তানে আসবেন অবশ্যই আপনারা যদি বেড়াতে আসতে চান, যদি আপনারা তুষারপাত বা স্নো এগুলা লাইক করেন তাহলে আপনারা এই সময়টাতে আসতে পারেন কাজাখস্তানে ভ্রমণের জন্য। আপনারা বিভিন্ন অনেক সৌন্দর্য। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। Как дела? Как тебя зовут? Oh, very good, super, super. Masum, Меня зовут Masum. So রাস্তাতে বাচ্চারা মোটামুটি এই এলাকায় মোটামুটি বর্তমানে মানুষ দেখা যাচ্ছে না ঠান্ডার কারণে, মাঝে মধ্যে একজন দুইজন বের হচ্ছে। সো যেই কথা বলতেছিলাম, যারা বর্তমানে কাজাখস্তানে আসতে চান, যদি শীত পছন্দ করেন, স্নো পছন্দ করেন, আপনারা আসতে পারেন, আসলে উপভোগ করতে পারবেন। আর যদি মনে করেন শীত কষ্টদায়ক হবে আপনাদের, সো আপনারা কি সামার টাইমে আসতে পারেন, মার্চের শেষের দিকে আপনারা আসা শুরু করতে পারেন। তাহলে আপনারা কাজাখস্তানের প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো আছে সেইগুলো আপনারা দেখতে পারবেন।
বিশেষ করে কাজাখস্তানের শহরের বাইরের যে বাড়িগুলো আছে এগুলা প্রায় সবগুলোই সমান, এগুলা একই রকম দেখতে, একতলা, দুইতলা, ম্যাক্সিমাম তিনতলা আছে। সো সুপ্রিয় দর্শক, আমি আজকের মতো ভিডিওটি শেষ করতেছি। আপনারা দয়া করে পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।